তো তুমি বৌদিকে খুন করলে কেন? হ্যাঁ হ্যাঁ, কি কারণে খুন করলে?
হ্যাঁ,
কি কারণে মুন্ডু কাটলে?
ওরা 25-30 বছর চোরের বদনাম দিতে দিতে সেই জন্য আমার আর আমি নিজেকে ইয়ে করে রাখতে পারিনি বলে আমি।
এই মানে আপনার চোরে বদনাম দেয়?
হ্যাঁ হ্যাঁ, 30 বছর, 25-30 বছর ধরে চোরের বদনাম দিতে আমি আর এই লাস্টে আমি চুরির বদনাম দিয়েছে, আমি আর সহ্য করতে পারিনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত বছর? 30-40 বছর ধরে তোমাদের সম্পত্তি নিয়ে কি গন্ডগোল কোনো?
হ্যাঁ, সম্পত্তির কোনো গন্ডগোল না, ওই চাল চুরি, ধান চুরি, ওই মাছ চুরি,
আচ্ছা, তো এইভাবে বৌদির হচ্ছে মুন্ডু কেটে দিলে? হ্যাঁ, নৃশংস হয়।
বহুবার মিটিং ডেকে বহুবার এ করেছি, কোনো ইয়ে হয় না।
আচ্ছা, তাই এই অস্ত্র কোথায় পেয়েছিলে?
এই চোরের
ধারালো অস্ত্র?
গাছ, নারকেল গাছ কাটতাম, সেই দা ওই
আচ্ছা, বৌদি কোথায় ছিল তখন?
মাটি গরু বানতে গিয়েছিল।
আচ্ছা, তখনই। তোমার সঙ্গে আর কেউ ছিল?
না, হ্যাঁ।
তুমি একা?
না, সম্পত্তি গন্ডগোল নিয়ে না, এটা এই 40 বছর ধরে হচ্ছে। ওই বাড়ি চুরি চামারি এই নিয়ে ঝামেলা। আজ ঘরে টাকা চুরি করছে, কাল ঘরে ডাকাত করছে, কাল মাছ চুরি হচ্ছে।
কারা মাছ চুরি করছে?
আমরা, আমার স্বামী ওই বাড়ির
আপনার স্বামী। তা আপনি প্রতিবাদ করেন না?
চুরিটা না করলে প্রতিবাদ এই করে তো গন্ডগোল ঝামেলা ওর সাথে।
কারা চুরি করছে? আপনার স্বামী?
হ্যাঁ, আমার স্বামী, আমি, আমার ছেলে, ওদের জিনিসপত্র আমরা চুরি করি, এই নিয়ে ঝামেলা।
কাদের ঘরে চুরি? আচ্ছা,
এমনি জমি জায়গা নিয়ে কিছু কোনো ঝামেলা না। যে জমি ওই যে বলছে জমি আলঠিলে ঢুকেছে, জমি নিয়ে এ নিয়ে কোনো গন্ডগোল নেই।
আপনার চুরি করেন কেন?
আমরা চুরি করবো কেন? আমাদের কি নেই তাই আমরা চুরি করবো?
তাহলে কি নিয়ে?
ওই নিয়ে গন্ডগোল, ওই মেয়ে ছেলে ওই নিয়ে গন্ডগোল করে শুধু। ওই নিয়ে অনেক গ্রামে অনেকবার মিটিং টিটিং ডাকা হয়েছে, ওই নিয়ে ঝামেলা শুধু, আর কোনো জিনিস নিয়ে ঝামেলা
তো অনেকে তো বলছে যে সম্পত্তি নিয়ে, ওনার ছেলেরাও বলছে যে সম্পত্তি নিয়ে নিয়ে কাণ্ড।
না। গ্রামের লোক কেউ কি বলেছে সম্পত্তি নিয়ে ঝামেলা?
ওনার পরিবারের লোকজন তো বলছে।
ও পরিবারের লোক এখন কত কি বলবে, ও ছেলে এখন কত কি বলবে।
তা মানে আপনার কি চুরি করতেন? কি চুরি করতেন?
কিচ্ছু চুরি করতাম না, অথচ সব দোষ আমাদের, আমরা চুরি করি সব ওদের বাড়ির।
আপনি তো বললেন যে চুরি।
ওই মেয়ে ছেলে 40 বছর ধরে বলছে যে আমরা চুরি করি, 30-40 বছর ধরে এই হচ্ছে ঘটনা ঘটতেছে।
তো এই স্বামী তো গ্রেপ্তার হয়েছে, কি চাইছেন? সাজা হোক? হ্যাঁ
অন্যায় যখন করেছে সাজা হবে, তা কম হয় এই যা।
হ্যাঁ,
অন্যায় যখন করেছে তো সাজা হবে, সাজা না করে কি ছেড়ে দেবে?
কুপিয়ে খুন করেছে বৌদিকে। হ্যাঁ,
আমি তো ছিলাম না এধারে, আমি থাকলে তো তাহলে আর ঘটনাটা ঘটতো না।
আপনিও জানেন না?
না।
এই ৩০-৪০ বছর আগে থেকে গন্ডগোল।
হ্যাঁ, এই ৩০ বছর আমি তো বাড়ি এসে এই ৩০-৩২ বছর এই নিয়ে এই ঘটনা, এই চুরি সামান্য ঘটনা। কি গ্রামের লোকের জিজ্ঞাসা করুন, গ্রামের লোক হয়তো এখন এ করবে, ঢাকা দিতে চাবে, কিন্তু গ্রামের লোক সব কিছু জানে।
হ্যাঁ, এটা কি চুরি ঘটনা?
ওই ঘরে আজ বলবে টাকা চুরি হয়েছে, কাল বলবে তোমার এই চাল চুরি হয়েছে, বলবে।